আজকে আমরা একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কিছু জরুরি কথা মুজাকারা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। বিষয়টা হলো, আমরা যদি গভীরভাবে লক্ষ্য করি, আমরা যদি গভীরভাবে দৃষ্টি দেই, তাহলে আমরা দেখতে পারবো যে যত দিন যাচ্ছে, যত দিন অগ্রসর হচ্ছে, পৃথিবীর হালাত অবস্থা কিন্তু পরিবর্তন হয়ে যাচ্ছে। পৃথিবীর হালাত এবং অবস্থা পরিবর্তন হয়ে যাচ্ছে। যেহেতু আমরা মুসলিম, যেহেতু আমরা মুমিন, যদি আমরা মুসলিম উম্মার হালাত এবং অবস্থার দিকে তাকাই, আমাদের হালাত এবং অবস্থার দিকে তাকাই, তাহলে দেখা যাবে বিভিন্ন সংকট, বিভিন্ন মুসিবত, বিভিন্ন সমস্যা, বিভিন্ন পেরেশানি একের পর এক মুসলিম উম্মার উপর আসছে, মুসলিম উম্মার উপর আসছে, মুসলিম বিশ্বের উপর আসছে, মুসলিম দেশগুলোর উপর আসছে। যদি আমরা গভীরভাবে লক্ষ্য করি, যদি আমরা একটু পৃথিবীর দিকে তাকাই, তাহলে দেখা যাবে একের পর এক এক একটা মুসলিম ভূখণ্ড কুফফার শক্তির হাতে, কুফফার শক্তিদের দ্বারা আগ্রাসনের শিকার হচ্ছে। যদি আমরা গভীরভাবে তাকাই, যেমন আমাদের চোখের সামনেই, আমাদের চোখের সামনে, পুরো বিশ্বের চোখের সামনেই ফিলিস্তিনের মুসলমানরা নির্যাতনের শিকার। শুধু গাজার মধ্যেই পঞ্চাশ হাজারের উপর শহীদ হয়ে গেছে, কিন্তু মুসলিম বিশ্ব নির্বিকার, পুরো বিশ্ব তাকিয়ে তাকিয়ে দেখছে। যখন গাজার উপরে ইসরায়েলি বাহিনী হামলা শুরু করলো, তখন ইউরোপ, আমেরিকা তাদের সর্বশক্তি দিয়ে ইহুদি শক্তির পাশে এসে দাঁড়িয়েছে, লোকবল দিয়ে, অস্ত্র শস্ত্র দিয়ে সাহায্য করেছে। কিন্তু গাজার মুজাহিদিনদের পাশে মুসলিম উম্মতকে খুঁজে পাওয়া যায় না, মুসলিম বিশ্বকে খুঁজে পাওয়া যায় না। তারা একাই তাদের সীমিত সামর্থ্য নিয়ে লড়াই চালিয়ে যাচ্ছে। শুধু মুসলিম বিশ্বের মধ্যে দুর্বল একটা দেশ ইয়ামান, ইয়ামান থেকে তারা তাদের সেই দুই হাজার কিলোমিটার দূর থেকে তারা চেষ্টা করেছে গাজার পক্ষে কিছু ভূমিকা রাখার জন্য। সেই জন্য তাদের উপরও আগ্রাসন শুরু হয়েছে, তাদের উপরও আগ্রাসন শুরু হয়েছে। আমেরিকা ইসরায়েল যৌথভাবে আগ্রাসন করেছে। আরেকটু যদি তাকাই, আরেকটা মুসলিম দেশ লেবানন, সেখানেও একই অবস্থা। এই বিগত তিন চার দিন আগে একযোগে একদিনে ফিলিস্তিন, ইয়ামান, লেবানন, সিরিয়া একসাথে হামলা করেছে। মুসলিম বিশ্বের উপরে মুসলিম উম্মাকে একে একে গ্রাস করে নেওয়ার দিকে অগ্রসর হচ্ছে কুফফার শক্তি। আবার এই সমস্ত ঘটনা যখন ঘটছে, এর মধ্যেই আমরা জানি ভারতে একটা আইন করা হয়েছিল, ওয়াকফ আইন পাশ করা হয়েছিল, অনেকেই জানি। সেই পরিপ্রেক্ষিতে ভারতে যখন মুসলমানরা প্রতিক্রিয়া জানানো শুরু করলো, তখনই হতে পারে এটা সাজানো একটা নাটক, কাশ্মীরের একটা ঘটনা ঘটলো, ছাব্বিশ জন পর্যটককে মেরে ফেলা হলো। কোন রকম তদন্ত অভিযোগ ছাড়াই, তদন্ত ছাড়াই দায় চাপানো হলো পাকিস্তানের উপরে। পাকিস্তান বলল আন্তর্জাতিক তদন্ত হোক, কিন্তু আমরা লক্ষ্য করলাম গত দুই দিন আগে আকস্মিকভাবে পাকিস্তানের উপর আক্রমণ হলো। এখন তো পাল্টাপাল্টি আক্রমণ চলছে। আমরা যদি গভীরভাবে দেখি তাহলে দেখা যাবে একের পর এক মুসলিম উম্মার উপর, মুসলিম বিশ্বের উপর, মুসলিম ভূখণ্ডের উপর একের পর এক পরীক্ষা কিন্তু আসছেই, একের পর এক প্রতিকূল হালাত পরিস্থিতি কিন্তু আসছেই। আমাদের দেশের উপরে এখনো আল্লাহর রহমতে কিছু আসে না। আমরা দোয়া করি আল্লাহ যেন আমাদের দেশকে সমস্ত বিপদ আপদ থেকে আল্লাহ যেন হেফাজত করে। কিন্তু এই যে হালাত পরিস্থিতি পরিবর্তন হচ্ছে, একের পর এক নতুন নতুন মুসলিম ভূখণ্ড যে গ্রাস হচ্ছে, এই মুহূর্তে আমাদের মুসলিম হিসাবে, মুমিন হিসাবে এবং এই দেশের নাগরিক হিসাবে আমাদেরও কিছু দায় দায়িত্ব আছে, আমাদেরও সজাগ এবং সচেতন হওয়ার প্রয়োজন আছে। আমাদের করণীয়গুলো কি সেগুলো জেনে আমাদের অগ্রসর হওয়া উচিত। ঘুমিয়ে থাকা, গাফলতের চাদর মুড়ি দিয়ে থাকার সময় এখন আর নাই। এখন সবাইকেই সবার জায়গা থেকে একটু সজাগ সচেতন হওয়া উচিত। সবাইকে সবার জায়গা থেকে সজাগ এবং সতর্ক হওয়া উচিত।